গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন টাইম হচ্ছে 11:30, 11:30 থেকে ব্লগটি শুরু করছি। এই যে চলো, ম্যাগি চাউমিন হয়ে গেছে, চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা, এখন বাজে 1টা, আর এদিকে ভাত হচ্ছে, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ করব। এই হচ্ছে রান্না। আজকে একদম সিম্পল রান্না, কেননা আজকে হচ্ছে বুধবার, আজকে আমি বাপের বাড়ি যাব, বিকালের দিকে বেরোবো, এই জন্য আজকে একদম হালকা হালকা রান্না করছি। ব্যাগ গুছাবো আবার, ঠিক আছে, চলো। বন্ধুরা, খেতে বসে পড়েছি।
व्यक्ति लग रहा है एसएससी में कंप्यूटर और जरूरी सामान लेने आया था।
এই ডাল সেদ্ধ আর এই ডিম সেদ্ধ, আলু ভাতে ঢ্যাঁড়স সেদ্ধ, আর কালকে একটু মাছ ছিল, মাছটা ভেজে দিয়েছি।
एक तरफ काम कर रहा था और दूसरे तरफ कंप्यूटर और सीपीयू लेके भाग गया।
চলো এবার বাড়ি। বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে 5টা। তা চলো আর গাড়ি করেই যাব। ভেবেছিলাম ট্রেনে করে যাব, কিন্তু ট্রেনে যাব না, গাড়ি করেই যাব। ঠিক আছে, 2 ঘন্টা লাগবে। সোনা রেডি হচ্ছে, আর তোমার দাদাভাই রেডি কমপ্লিট। মিল্কিদেরকে বিস্কুট দিয়ে গেলাম, তৃতীয় খেলো। চলো এবার আমরাও রেডি, বেরোচ্ছি। বন্ধুরা একটু রেস্ট নিচ্ছি এখানে।
রাস্তা চলে এসেছি।
না না,
হ্যাঁ, 40 কিলোমিটার এসেছি।
হ্যাঁ।
এই বন্ধুরা এখন রাস্তায় রয়েছি, জিরিয়ে তারপরে আবার চলবো, গাড়ি চলবে আবার। এই সোনা এখন পা ব্যথা করছে, হাঁটাচলা করছে।
চায়ের দোকানে চা খাই, ডানকুনিতে এসেছি। এই বন্ধু সোনা চা খাচ্ছে, তোমার দাদা ভাই চা খাচ্ছে, আমার এই যে পৌঁছালাম, মা আর দিদি এখনো আসেনি, দিদি আসবে। বন্ধুরা, মা এই যে ঠান্ডা দিয়েছে, ঠান্ডা খাওয়া হচ্ছে। বুকু গেছে ওর বাবার সঙ্গে কি খাবার আনতে, এই জন্য বুকুকে এখানে দেখা যাচ্ছে না। সোনা রোল খাচ্ছে, তোমার দাদা ভাই, বুকু, মায়ের, বুকু লাস্টে নিয়ে বুকু শেষ হয়ে গেল। আমি এখনো শুরুই করিনি, আমি গল্প শুনছিলাম এদের।
না, লাঠি লাগবে একটা। ওই লাঠিটা কোথায় গেল?
এইটার মাথাটা খোলো। আরে এইটাতে তুমি জলেই দিতে হবে। না, বাঁশটা তাই বলে জলে দিও না। হ্যাঁ, এই ঠাকুর ধরো কিন্তু ঠিক করে।
এই যে বন্ধুরা, ঠাকুরটাকে ঘোরালো সাত পাক, এ বিসর্জন।
আচ্ছা, এমনি ধরো, ওইখানে বিসর্জন দিয়ে দেওয়া যাবে।
আবার ওইদিকে যাচ্ছে মনু, এখন না, দাঁড়াও, পাশে ধরে থাকো, পাশ থেকে।
ছেড়ে দিচ্ছে ঠাকুর এদিকে।
বন্ধুরা পাপাই এসেছে, দিদি, দিদি এক পড়েছে।
দিয়েছে
ককটেল দিয়েছে, ও বাবা ককটেল খেয়ে ওকে মকটেল দিয়েছে।
দিদি এই যে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছে।
খেতে চেয়েছে
বাবা এখানে বস। এই যে বন্ধুরা এখন এদের খাওয়া হচ্ছে, তিনজনে বসেছে, রাইস আর চিলি চিকেন।
পিসির হাতে জাদু আছে, বড় পিসির হাতে,
বড় পিসির হাতে জাদু আছে।
Chef professional.
আর লাগবে না, খেতে বসেছে। আর লাগবে না। হ্যাঁ, রুটি এই বন্ধুরা খেতে বসে পড়েছি আমরা, একসঙ্গেই খেতে বসেছি।
একটা।
এই বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11:45।
আরে আমাকে দেখাও,
ঠিক আছে চলো। আর
আজকে এখানে আবার কালকে ওখানে।
আমাদের ঘরে কে এখন চেঁচামেচি।
বন্ধুরা আমাকে দেখিয়ে দাও।
এই যে বুকু এখানে শুয়েছে, বুকু আর আমি শোবো এখানে, আর এখানে সবাই শুয়েছে। চলো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি।
বুকু না বুকু পিসা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye, good night.